আল্লাহ নবীদের নাম দুটা টাকা দিয়া যান, আমার আল্লাহ নবীদের নাম দুইটা টাকা দিয়া যান।
আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম বাবা, কে তুমি?
বাবা আমার বাড়িতে এইখানে, আমি স্থানীয়।
কই তুমি বাবা?
এই যে আমি এইখানে আপনার সামনে।
হ্যাঁ বসো বসো।
আপনি চোখে দেখতে পারেন না?
না বাবা, আমি তো কিছু দেখতেছি না।
ও আচ্ছা, আপনি কি আহ, আগের থেকে এরকম নে?
বাবা আমি সঙ্গ দোষে এরকম হয়েছি।
ও আচ্ছা, তো বাবা আপনি কোথায় থেকে আইছেন? বাড়ি কোথায়?
বাড়ি আমার ওই পারে।
ওই পারে মানে?
ওই পারে।
ওই পারে মানে জায়গার নাম কি?
জায়গার নামই ওই পারে।
হ্যাঁ আচ্ছা, যাই হোক, ঠিক আছে। তো আপনি কয়টা ভিক্ষা পাইছেন আজকে?
বাবা আমি তো বলতে পারি না, তুমি দেখো এখানে কিছু পয়সা শাক পাতা দিয়ে গেছে, দেখো তো বাবা কয় টাকা
ও ঠিক আছে। এখানে টাকা তো দেখতেছি তিনটা, মানে তিন হাজার টাকা।
পয়সা। আবার তিন হাজার টাকা হইছে কবে তে?
ও
আমি তো শুনছি আগে এক হাজার টাকার নোট হয়, এগুলো কয় টাকা আর পয়সা বাবা দেখো তো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, থোন থোন যে কয় টাকা আছে ওনে থাক। তো আপনি এই এই কয় টাকা নিয়ে তো আপনি বাসায় কি করবেন বাবা?
বাবা বলাবেন কিছু নাই, নিজে নিজে কোন রকম করে চলি।
ও ও বুঝছি বুঝছি বুঝছি।
মানুষ এই পয়সা টয়সা দেয়, কিছু শাক পাতা দিয়ে যায়, এগুলা দিয়ে চলতেছে।
হ্যাঁ বুঝছি বুঝছি বুঝছি। তো বাড়িতে আপনার কেউ নাই?
না না বাবা, ভাই তো আমার কেউ নাই।
তো বাবা আমি একটা সাহায্য করতে চাই, দিয়ে দিই।
কি বাবা, কি সাহায্য করবা?
টাকা টাকা
দাও, ওগুলো তো মানুষ সাহায্য করে, দাও তুমিও দাও।
নেন। আর ভালো থাকবেন, হ্যাঁ।
আলহামদুলিল্লাহ বাবা, ঠিক আছে।